হুজুর বেহুশ হন, মাথার যন্ত্রণা অস্থির হয়ে যান। এমন সময় চতুর্দিকে স্ত্রীরা আজওয়াজে মুতাহহারাত কাঁদতেছেন। হুজুর হঠাৎ করে বললেন, জিব্রাইল কাছে এসো। হুজুর জিব্রাইলকে দেখলেন। হযরত জিব্রাইলকে তিনবার বললেন, জিব্রাইল কাছে এসো। হযরত জিব্রাইল রাসূলুল্লাহর কাছে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে আমার সালাম নিন, আর আল্লাহ পাক আমার মাধ্যমে আপনাকে সালাম জানিয়েছে। হে রাসূল, আপনার শরীরের যা অবস্থা বর্তমানে, এটা আপনি যা না জানেন তার থেকে বেশি আল্লাহ পাক জানেন। তারপরেও আল্লাহ জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আমাকে আপনারা সালাম দিতে বলছে আর জিজ্ঞাসা করেছেন আপনি কেমন আছেন। হুজুর বলছেন, জিবরাইল বড় কষ্টে আছি, আমি বড়ই কষ্টে আছি। হযরতে জিবরাইল পিছনে ইঙ্গিত করে একজন ফেরেশতাকে দেখায় দিলেন, বললেন, আল্লাহর নবী ওই যে তাকায় দেখেন, মৃত্যুর ফেরেশতা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এই পৃথিবীতে এই ফেরেশতার নাম মালাকুল মউত। পৃথিবীর কোন মানুষের কাছে কোনোদিন পারমিশন চায় নাই, আপনার কাছে আপনার খেদমতে আপনার অনুমতি প্রার্থনার জন্য দাঁড়ায় আছে। নবীজি মালাকুল মউতকে ডাকলেন। মালাকুল মউত সালাম দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত পৃথিবীতে কোন মানুষের কাছে পারমিশন চাই নাই, আর আজকের দিনের পরে কিয়ামত পর্যন্ত কারো কাছে পারমিশন চাইবো না। আল্লাহ আমাকে বলেছেন আপনি যদি অনুমতি দেন আপনার জান কবজ করব, না হলে ফিরে যাব। হুজুর বলেন, আজরাইল, আমি যদি ফিরে যেতে বলি তাহলে কি করবে? হযরত আজরাইল বলেন, আমাকে আল্লাহ পাক সেভাবেই নির্দেশ দিয়েছে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের ইন্তজার করতেছেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত, তুমি তোমার কাজ করো, তুমি তোমার দায়িত্ব পালন করো। মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল। হযরত জিবরাইল রাসূলুল্লাহর দিকে তাকায়া তিনি বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জনমের মতো বিদায় সালাম দিয়া দিলাম, আমার মিশন শেষ, এই পৃথিবীতে আমি জিবরাইল আর আসবো না, আমি আর আসবো না, আপনাকে বিদায় সালাম আরজ করলাম আমি।
নবীজি বিদায়ের মুহূর্তে হযরত আয়েশাকে একটু ডাকলেন, বললেন, আয়েশা রে, সেই সোনার টুকরা গুলির খবর কি? হযরত আয়েশা বললেন, হুজুর কোন সোনা? হুজুর বললেন, ওই যে 6টা সোনার ছোট্ট ছোট্ট টুকরা ছিল, 6টা স্বর্ণ মুদ্রা ছিল, কি করছো? তিনি বললেন, আমি ওগুলি হেফাজত করে রেখে দিয়েছি। হুজুর বললেন, না, এক্ষুনি আল্লাহর হস্তে দান করে দাও। তার মানে হলো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উঠতে চায় না যে মুহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে, দানা আছে, টাকা আছে। আমি আয় আল্লাহ, আমাকে তুমি মিসকিনের মৌত দাও, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আর কিয়ামতের দিন মিসকিনদের সাথে আমার হাসর করে দাও। হযরত আয়েশা দান করে দিলেন। আল্লাহর নবী ইন্তেকালের সময় স্ত্রীর কথা বললেন না, নাতির কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, জীবনের সর্বশেষ কথা বললেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, এবং তোমার অধীনস্থ চাকর চাকরিদের প্রতি সতর্ক থেকো। ও উম্মতেরা, নামাজ নামাজ। রাসূলের শেষ কথা, খবরদার নামাজ ছেড়ে দিও না। আর কাজের লোকদের সাথে খারাপ ব্যবহার করো না, দুর্ব্যবহার করো না, চাকর চাকরানির সাথে খারাপ ব্যবহার করো না। রাসূলুল্লাহর শেষ কথা, বিশ্বনবীর শেষ কথা। ভাইরা আমার, রাসূলের জীবনের শেষ কথা নামাজ। মুসলমানদের প্রথম ফরজ নামাজ। বালেগ হওয়ার সঙ্গে সঙ্গে যে তার প্রথম ফরজ তা নামাজ। আর কিয়ামতের দিন বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে প্রথম যে প্রশ্ন করবেন সেই প্রশ্নটা হলো নামাজ। নামাজ পড়ছে কিনা কম। যে ব্যক্তি নামাজ নাই তার দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই, কিচ্ছু নাই। লা সালা লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই, দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই, কিচ্ছু নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল তো কুফরি করলো। কন নাউযুবিল্লাহ। বহুত মুসলমান আছে আমাদের দেশে নামাজ পড়ে না, আছে না? একটু কম না আছে কিন্তু? বাসে, গাড়িতে, ট্রেনে চলে, দেখবেন যে নামাজ পড়ে কয়জন? আরে নামাজ পড়ে। আচ্ছা, এটা তো মুসলমানদের দেশ। মুসলমানদের দেশ এ কথা বলতে আমি এটা বুঝাই না যেখানে হিন্দু খ্রিস্টান নাই, অন্য জাতিও আছে, কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, ঠিক না? ঠিক না? তা আপনি ঢাকা থেকে রওনা করেছেন, কি কয় চিটাগং থেকে রওনা করেছেন, ঢাকা যাচ্ছেন, রাঙামাটি যাচ্ছেন, খাগড়াছড়ি যাচ্ছেন, প্রতিমধ্যে নামাজে রক্ত হয়ে গেছে। আপনি কেন সাহস করে বলতে পারেন না ড্রাইভার সাহেব, একটা মসজিদ থেকে দেখে গাড়িটা থামান, আমরা উজু করে নামাজটা পড়বো, তারপরে গাড়িটা ছাড়িয়ে? পারেন না বলতে? কেন পারেন না? কোন শয়তানের ওয়াসওয়াসায় পারেন না, বরং এই এসি কোচগুলিতে সিনেমার ফিল্ম দেখানো হয়, গান বাজানো হয়। পরিষ্কার গাড়িতে উঠিয়ে বলে দিবেন, সিনেমার গান শুনতে চাই না, সিনেমা দেখতে চাই না। তাফসীর, ওয়াজ, নাত, হাম এগুলোর কাছে শোনা পারবেন না বলতে? আপনি একা বাধা দিবেন, কেউ না শোনে একা চিল্লান, একা বাধা দেন, আল্লাহর গজব থেকে বেঁচে যাবে। যদি গান হচ্ছে, সিনেমা হচ্ছে, আল্লাহ না করুন গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট হইতে পারে না? আল্লাহ যদি অ্যাক্সিডেন্টের মত থেকে আমাদেরকে বাঁচান, বলি আমিন। যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে নামাজও পড়েন নাই, গান শুনতেছিলেন। ফেরেশতারা, মালাকুল জান কবজের ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে, এইগুলোর জান কবজ করছি এমন সময় এরা গান শুনতেছিল আর নামাজ মোটেও পড়েনি। কন্যাউজুবিল্লাহ। নামাজ পড়ছিলেন, তেলাওয়াত শুনতেছেন, কি সুন্দর সুন্দর তেলাওয়াতের ক্যাসেট পাওয়া যায়, একটু আলহামদুলিল্লাহ কন। আর শেখ আব্দুর রহমান আস-সুদাইস, শেখ সাউদ আশ-শুরাইম, আলী আব্দুর রহমান আল হুজাইফি, কি সুন্দর তেলাওয়াত, মনে হয় যেন কলিজা কেড়ে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি তেলাওয়াত! যখন তাদের পিছনে নামাজ পড়া হয় তখন মনে হয় যেন আকাশ থেকে কোরআন নাজিল হচ্ছে। এই তেলাওয়াতের ক্যাসেটগুলি গাড়ি বাজাইতে বলতে পারেন না। তারপরে অনুরোধ করেন গাড়ি থামাও, নামাজ পড়ি। যদি না থামায়, কেউ যদি বাধা দেয়, আপনি চিল্লাইতেন গাড়ি থামাতে হবেই, নামাজ পড়বো তারপরে গাড়ি ছাড়বে। নামাজ পড়িয়া আবার গাড়ি ছাড়েন, তেলাওয়াত শুনতে শুনতে যান। আল্লাহ না করুন যদি অ্যাক্সিডেন্টের মৌত হয়, মরবেন, ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। যেহেতু জীবনের শেষ নামাজটাও আপনি আদায় করেছেন। সুবহান, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। এই নামাজ সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমারে নামাজ পড়তে দেখো। কারে? কারে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ব্যাপারে আমি ওয়াজ করেছি, সেগুলি শুনে নেবেন এবং বুখারী শরীফের অনুবাদ দেখে নেবেন। রাসূলুল্লাহর নামাজ একটা বইও আছে, কে যেন লিখছে, আমি বোধহয় শেখ আব্দুল্লাহ বিন বাজ বোধহয় তার লেখা, কি নাসিরউদ্দিন আলবানী মুহাদ্দিস তার লেখা সম্ভবত, এটা বাংলায় অনুবাদ হয়েছে রাসূলুল্লাহর নামাজ। বইটার নাম কি? এবার আপনারা শোনেন তা কথা বল না কেন, মুখস্থ করেন না, আজ না পান যেখানে পান কিনে নেবেন রাসূলুল্লাহর নামাজ। ওখানে বুখারী শরীফের হাদিস থেকে হুজুরের নামাজ টানা হয়েছে, এটা আপনারা কিনবেন, পড়বেন আর ওই অনুযায়ী নামাজ পড়বেন। এবার দেখেন, এই নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব হলো সরকারের। নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব কার? চিল্লায় বলতে হবে, এই দায়িত্ব কার? একটুখানি জিকির করে দেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বলতে পারেন নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব সরকারের, এটা কেমন কথা? আমার বাজানের কথা না, এ কথা কার? সূরা হজ। কোন সূরা কোন তো মুখস্থ করুন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যখন মুমিনদের ক্ষমতা দেই, মুসলমানেরা যখন ক্ষমতা পায়, কারা? মুসলমানেরা। কারা জোরে কর? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, তারা ক্ষমতায় এসেই প্রথম যে কাজটা করে তা হলো নামাজ প্রতিষ্ঠা করে। কি করে? নামাজ প্রতিষ্ঠা করে। আহারে আহারে, সেই মুসলমান কবে আসবে ক্ষমতায়? এখন কি প্রতিষ্ঠা হচ্ছে? এখন ক্ষমতায় গিয়ে প্রতিষ্ঠা হচ্ছে পিতাকে, প্রতিষ্ঠা করা হচ্ছে বাবাকে, প্রতিষ্ঠা করা হচ্ছে ভাইকে, ভাবিকে, গোষ্ঠী শুদ্ধ প্রতিষ্ঠা করা হচ্ছে, আল্লাহর আইন প্রতিষ্ঠা হচ্ছে না। আমার বন্ধুগণ, জবাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। ক্ষমতা দিয়ে আল্লাহ পাক বলেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন, ক্ষমতা দিয়া তাকায় দেখি কিভাবে ক্ষমতা চালাও। নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব সরকারের প্রথম। কয় নম্বরের দায়িত্ব? কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। তুমি যদি মুসলমান হও, মুসলমানের রক্ত যদি গায়ে থাকে, মুসলমানের বাচ্চা যদি হও, ক্ষমতায় যাইবা, প্রথম কাজ নামাজ প্রতিষ্ঠা করো। কেন? নামাজ যদি প্রতিষ্ঠা হয়ে যায়, নামাজের ভিতরে চরিত্র সকলের ভালো হয়ে যাবে। আপনি বলবেন কেমনে? আমি আপনাকে দৃষ্টান্ত দিয়া বুঝাই। সরকার এমন একটা আমরা পাইয়া গেলাম, মুসলমান সরকার, ইমানদার সরকার, পার্লামেন্টে আইন পাশ করে দিল, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আকেল বালেক সমস্ত নরনারীকে আদায় করতে হবে বা জামাত আদায় করতে হবে।
বেলা যখন 1টা বাজে, সমস্ত কলকারখানা, অফিস, আদালত, পার্লামেন্ট, গণভবন, ক্যান্টনমেন্ট সব বন্ধ হয়ে যাবে। বেলা 1টা থেকে 1:30 পর্যন্ত, আধা ঘন্টা কি 2টা পর্যন্ত, একটা ঘন্টার জন্য বন্ধ হয়ে গেল। আজান হবে, নামাজ হবে, দুপুরের খানা হবে, আবার কাজ শুরু হয়ে যাবে, সরকারি কাজ আরম্ভ হবে। এখন মনে করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই আইন অনুযায়ী আজান হয়ে গেছে, আর ভাইস চ্যান্সেলর এমন যোগ্য, সমস্ত ছাত্র ছাত্রীদেরকে নিয়ে নামাজে তিনি নিজেই ইমামতি করছেন। ভাইস চ্যান্সেলরের ইমামতিতে ছাত্র ছাত্রীরা জামাতে নামাজ পড়তেছে। যেই কলেজে, যে বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ভাইস চ্যান্সেলরের ইমামতিতে ছাত্র ছাত্রীরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, সেখানে সন্ত্রাস থাকে? চিল্লায়কন থাকে? আজান হয়ে যাবে, ডিসি অফিসের পাশের মসজিদে ডিসি সাহেবের অফিস বন্ধ হয়ে যাবে। ডিসি সাহেব এমন যোগ্যতা রাখবেন, ওই মসজিদে তিনি ইমামতি করবেন, তার অফিসারেরা তার পেছনে নামাজ আদায় করবে, এসপি সাহেব পুলিশগুলো নিয়ে নামাজ আদায় করবে, যত পুলিশ তার সাথে আছে। এভাবে করে মন্ত্রণালয় মন্ত্রী ইমামতি করবে, তার পেছনে লোকগুলি অফিসের সচিবেরা নামাজ পড়বে। বঙ্গভবনে আজান হবে, প্রেসিডেন্ট সাহেব নিজে ইমামতিতে দাঁড়ায় যাবে। এখন যদি এই সব যারা আছে ওরা যদি ইমামতি করতে আসে, কি কর মুসল্লিরা কবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষ মানে দেশটা ওই রকম হয়ে যাবে ইনশাআল্লাহ, যোগ্যতা অর্জনকারী। তার মানে এটা না যে সব মৌলানা সাহেবরা দেশ দখল করে ফেলবে, তা না। কিন্তু আপনারাই যারা ক্ষমতা আছেন, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইংরেজি শিক্ষিত লোকদের ভয় পাওয়ার কারণ নাই, আপনাদের মৌলানা বানানো হবে। আপনারা শিখবেন, মাদ্রাসা ভর্তি হওয়া লাগবে না, আপনারা শিখবেন, আপনার অফিসের মসজিদের আপনি ইমামতি করবেন। সুবহানাল্লাহ। নামাজ যে পড়বে না, সরকারি আইন অনুযায়ী গ্রেফতার হবে। গ্রেফতার করবে যে পুলিশ, যে দারোগা, সে যে ম্যাজিস্ট্রেটের অর্ডারে, ম্যাজিস্ট্রেট যদি বিনামাজি হয় তো অর্ডার দিতে পারবে? পারবে। নামাজে কি ভালো বানাইতেছে দেখেন, যখন গ্রেফতারের অর্ডার দেবে ম্যাজিস্ট্রেট, ওর নামাজি হইতে হবে। যে পুলিশ গ্রেফতার করতে যাবে তারও নামাজি হইতে হবে। এরপরে তারে পাঠাই দেবে, কোথায় দেবে পাঠায়, কোন জায়গায় দেবে? আগ্রাবাদ হোটেলে নাকি জেলখানায় পাঠাবে। জেলখানায় যাওয়ার পর তার নামাজের ট্রেনিং দেওয়া হবে। যখন সে নামাজি হয়ে গেল, নামাজের ট্রেনিং হয়ে গিয়েছে, দেখা গেল আর সে নামাজ ছাড়ে না, পাঁচ ওয়াক্ত সঠিকভাবে নামাজ আদায় করে, আর এক মুহূর্ত জেলে থাকার দরকার নাই। জেলার রিপোর্ট করে দেবে ম্যাজিস্ট্রেটকে, এ লোকটা নামাজি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তাকে জেল থেকে বের করে দেওয়া হবে।
নামাজ মানুষের চরিত্র গঠন করে আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা হলে সব সমস্যার সমাধান হবে। নামাজ প্রতিষ্ঠা করো, মানুষের চরিত্র তৈরি হবে। আর চাকরির প্রমোশন, অমুক মন্ত্রীর খালাতো ভাই, অমুকের মামাতো ভাই, তমুকের যোগ্যতা সম্পন্ন অপদার্থ শালা, সমানে প্রমোশন হইতেছে, ঠিক কিনা কর? ইসলাম যদি ক্ষমতা আসে, শালাকার মামুকার এই ভিত্তিতে প্রমোশন হবে না, প্রমোশন হবে নামাজি কিনা, ঘুষ থেকে বাঁচে কিনা, এইটা দেখে নামাজ এবং চরিত্রের উপরে ভিত্তি করে তাকে প্রমোশন দেওয়া হয়। দেশ অন্যায় অসত্য দুর্বৃত্ত সব দূরীভূত হয়ে যাবে। সৌদি আরবে যায় দেখেন, রোজার মাস সবাই রোজা রাখতেছে, আলহামদুলিল্লাহ। রোজার দিনে কোনো দোকান খোলা নাই, খাবারের দোকান খোলা নাই। খাবারের দোকান দিনের বেলায় যদি কেউ খোলে, মালিক আর দোকান যে খুলছিল, যে খাওয়াইছে আর যে খাচ্ছে, এ তিনোটারে ধরিয়ে জেলখানার মধ্যে ঢুকাই দেবে। ঈদের দিন সকালবেলা ছেড়ে দেবে, যাও বাড়ি যেয়ে এখন পায়াস খাও, সিন্নি খাও। মানুষ হেদায়েত হয় এমনি এমনি। আল্লাহ পাক আইন দিয়েছেন। আমি বলছি এটা তাবিজের কিতাব না, এটা কি তাবিজের কিতাব? তাবিজ আইনের কিতাব। এটা কিসের কিতাব? তবে একটা জিনিসের সরে সদর হয়ে যাওয়া দরকার। সেদিন আমি তাবিজের ব্যাপারে কথা বলছিলাম, মনে আছে না? আমি কিন্তু তাবিজ হারাম বলেছি, শিরক বলেছি, যেগুলি নাম্বার দিয়া অঙ্ক কষিয়া যা করে, কিন্তু কোরআন শরীফের আয়াত লিখা যদি কেউ লেখে বা দেয়, এটাকে কিন্তু আমি হারাম বলি নাই, ভুল বুঝবেন না। আরেকটি হচ্ছে, বলছি আমি হাদিস থেকে, আজকেও আমার কাছে 3-4টে চিঠি গেছে। উৎকৃষ্ট জায়গা পৃথিবীর মধ্যে কোনটা? চিল্লাখন কোনটা? মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। কিন্তু সকলে নাকি শুনছে, কারা কারা শুনছে, আমি নাকি বলছি নিকৃষ্ট জায়গা হলো মাজার। একটা কথা হইল, কানের অবস্থা যদি এত দুর্বল হয়, তাহলে মেশিন লাগানোর নসিহত করা ছাড়া আমার তো আর কোনো উপায় নেই। আল্লাহ রহম করুক আমাদের উপরে, আল্লাহ আমারও হেদায়েত করুক, আপনাকেও হেদায়েত করুক, আমরা বলি আমিন। বন্ধুগণ, তাহলে বোঝা গেল এইটা কোনো তাবিজের কেতাব না, এটা আইনের কেতাব। এটা কিসের কেতাব? এই আইনকে আল্লাহ পাক বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে সেই আল্লাহর আইন। সে আল্লাহর আইন পৃথিবীতে যদি চালু হয়, নামাজ যদি চালু হয়ে যায়, মানুষ ভালো হয়ে যাবে। এটা হচ্ছে রব্বানি স্কিম, আল্লাহর তৈরি করা প্রোগ্রাম। এই আল্লাহর তো মানুষকে মানুষ বানাবার স্কিম, পরিকল্পনা আল্লাহ পাক নিজে দিয়েছেন নামাজের মাধ্যমে। সেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জীবনে আদায় করবেন। আপনারা কি রাজি আছেন?
আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি? আমরা কি এটা আজকে ওয়াদা করতে পারবো? তাহলে দুই হাত উঁচা করেন সবাই, বলেন ইয়া আল্লাহ, কোরআন শরীফের পবিত্র মাহফিলে তোমার পবিত্র নামে কসম করছি, ওয়াদা করছি, শপথ করছি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমাদের মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা, শরীয়তের ওজর ছাড়া আর ছেড়ে দেব না। সবাই চিল্লায় এখন ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা আমাকে পালন করা তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি তো দাঁড়াইতে কই নাই ভাই, বসেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন? এই তো আর অল্পর মধ্যেই ছেড়ে দেব, কিন্তু কথা তো শুনতে হবে। আমি তো আর নাও বাঁচতে পারি, এখানে এই জায়গায় বসে আর কথা বলার সুযোগ তো নাও পেতে পারি। আল্লাহ পাক ভালো জানেন। আমার বলতে ইচ্ছে করতেছে, আল্লাহ পাক যেন বলার তৌফিক দেন এবং আমাদেরকে যেন শোনার এবং বোঝার তৌফিক দান করেন। দেখেন, এরপরে আল্লাহ পাক বলছেন কি, লোকমান হাকিমের উপদেশ, সুবহানাল্লাহ, কি সুন্দর। সোনা দিয়া ঘরে বান্ধায় রাখা উচিত, ঠিক কি রাখো? সুবহানাল্লাহ, কি উপদেশ। আল্লাহ নিজে এত পছন্দ করেছেন যে তার কোরআন শরীফের মধ্যে আল্লাহ কিয়ামত পর্যন্ত লোকমান হাকিমের উপদেশ লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তানকে তিনি উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে প্রিয় বৎস, নামাজ প্রতিষ্ঠা করো আর ভালো কাজের আদেশ দাও, ভালো কাজ আদেশ দাও, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখো। আর এই কাজগুলি করতে গেলে বাধা আসবে, এইসব কাজ করতে গেলে কি বাধা আসবে না? যে কথা আমি বলতেছি এই কথাগুলি সকলের কাছে কি ভালো লাগে? লাগে না। কারো কারো কলজায় শেলের মতো বিদ্ধ হয়, কিন্তু এইটা পরোয়া করে না সেই সব আল্লাহর গোলামেরা যারা মৃত্যুকে পায়ের ভৃত্য মনে করে।
আমার জীবন একটা, জীবন এক, আমাদের জীবন কয়টা? পৃথিবীতে আসছে একবার, আর যাবো কয়বার? একবারই। হক কথা বলে মরাই সকলের জন্য উচিত। এখন ভালো কাজের আদেশ করো আর অন্যায় এবং পাপ কাজ থেকে বিরত থাকো। সন্তান তথা তরুণদের প্রতি নসিহতের এই অংশ বিশেষ তাৎপর্যপূর্ণ। ইমানদার ব্যক্তি শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে পারে না, বরং অপরাপর লোকদেরকেও, গোটা সমাজ এবং জাতিকে ভালো মন্দ সম্পর্কে দায়িত্ববোধ সৃষ্টি করতে হবে। ভালো কাজের প্রচলন এবং অন্যায় কাজের প্রতিবন্ধকতার সৃষ্টি করতে হবে। ইমানদারদের এটা হলো অন্যতম প্রধান দায়িত্ব এবং কর্তব্য। আর দেশে সরকারি উদ্যোগে মূর্তি বানানো হতেছে, কথা ঠিক কিনা? এবং একটা সেন্সিটিভ নাম মূর্তির সাথে জুড়ে দিচ্ছে। কি বলা হচ্ছে? এটা মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে স্মরণ করার জন্য মূর্তি বানাচ্ছে। মুক্তিযুদ্ধের প্রতি সম্মান বোধ এ জাতির থাকাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? কিন্তু মুক্তিযুদ্ধের সাথে মূর্তি বানাবার সম্পর্কটা কি, আমি জিজ্ঞেস করতে চাই, প্রশ্ন করতে চাই, বলেন আপনারা, কিসের সম্পর্ক? মূর্তি আমার দেশে যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা ফজরের নামাজ পড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধে ঝাঁপায় পড়েছিল, ঠিক না? মুসলমানের বাচ্চারাই যুদ্ধ করেছে, মুসলমানের মায়ের সন্তানেরা যুদ্ধ করেছে, আর মুসলমান মা বাবেরা নামাজ পড়ে রোজা রেখে মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করেছে। আজকে বামপন্থীরা সরকারের ঘাড়ের উপরে সওয়ার হয়েছে আর বলতেছে মূর্তি বানাও। সরকার তাদের উপদেশ মতো মূর্তি বানাইতেছে। আজ বামপন্থীরা দূর সওয়ার হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার যে ঘটনাটা ঘটলো, পত্র পত্রিকা, আমি তো ব্রাহ্মণবাড়িয়া যাই নাই, পত্র পত্রিকা পড়ে যা বুঝলাম, আলেম ওলামারা এক হয়েছে, কারণ এনজিওরা মেয়ে লোকগুলি সব রাস্তায় নামায় দিয়েছে, দেয় নাই? দিছে না? পুরুষ তো বেকার আছে আমাদের দেশে, আছে না? পুরুষদের কাজ দিতে পারো না? আচ্ছা, মেয়ে লোকদের কাজ দিচ্ছ, ক্ষতি নাই, কিন্তু পর্দার মধ্যে, পর্দায় রেখে তো কাজ দেওয়া যায় না, যায় না? দেশের সবগুলি গার্মেন্টস ফ্যাক্টরি যদি মেয়েদের দিয়ে দেওয়া হয় আর পুরুষের মতো সমান বেতন দেওয়া হয়, তা কি ভালো, খারাপ হয় না ভালো হয়? খারাপ হয় না ভালো হয়? ওরা তো এইসব কাম করতে আসে নাই। আসল কাম হইল সুদ খাওয়া। আসল কাম কি? দুইটা কাজের জন্য আসছে এনজিও। কয়টা কাজ? একটা হলো মুসলমানদের মেয়েগুলিকে বেপর্দা করা, একটা কাজ। দুই নম্বরের কাজ হলো সুদ খাওয়া। 3 নম্বরের কাজ হলো দেশের আলেম ওলামা পীর বুজুর্গকে বাংলাদেশের মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য রেডিও, টেলিভিশন, পত্র পত্রিকা কাজে লাগানো। এনজিওদেরকে সাফ বলে দেন, আমার দেশে থাকতে হলে সুদের ব্যবসা করতে পারবা না। আপনারা যারা এনজিওদের কাছ থেকে সুদের, এনজিওদের কাছ থেকে লোন নিয়েছেন, আসল টাকা ফিরিয়ে দেন, সুদ দেবেন না। পরিষ্কার জানায় দেবেন, সুদ দেব না। সুদ দেওয়া আর নিজের মাকে নেকাহ করা সমান গুনাহ। এনজিওরা আজকে বাংলাদেশে মাথায় উঠে গিয়েছে। ওদের সংবিধানে আছে এনজিওরা রাজনীতিতে অংশগ্রহণ করবে না, আছে না? আর পুরা রাজনীতি এখন কন্ট্রোল করছে এনজিওরা, কথা ঠিক কিনা? ঠিক কিনা? সরকারের মাথায় গিয়ে এরা চেপেছে এবং সরকারকে দিয়ে যা খুশি তাই করাইতেছে। এই সরকারের বাজেট যা, তার থেকে বেশি বাজেট হচ্ছে এই এনজিও গুলির। আজ আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে সতর্ক হতে হবে। বামপন্থীরা মূর্তি বানাবার জন্য সরকারকে বলেছে, রাস্তায় রাস্তায় মূর্তি বানানো হচ্ছে। এই মূর্তি মুসলমানদের না, এই মূর্তি বানানো মুসলমানদের কাজ না। আমার পিতা আমার জাতির পিতা। কে আমার জাতির পিতা? জোরে কন, কে আমার জাতির পিতা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তি গড়ছিলেন না ভাঙছিলেন? মূর্তি গড়ছেন না ভাঙছেন? বুত শিকন উঠে গয়ে বাকি জু রহে বুতগর है। बुत शकन उठ गए बाकी जू रहे बुतगर है। था इब्राहिम पिदर और पिसर आजर है। যারা মূর্তি ভাঙতো তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর এখন যারা